কিন্তু এই রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিরুদ্ধে না, মানে কোনো বক্তব্য দিতে না দেখে বোঝাই যাচ্ছে যে আসলে একটা বড় রাজনৈতিক ঐক্য হলো, মানে অভূতপূর্ব ঐক্য হলো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণের বিষয়ে। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
এটাকে আসলে একটা রাজনৈতিক হিপোক্রেসি, রাজনৈতিক হিপোক্রেসি। এখানে যা কিছু হয়েছে এটার সঙ্গে অন্তরের মিল ছিল না, হৃদয়ের সায় ছিল না। আপনার হয়তো মনে আছে যখন জামায়াত ইসলামী নিষিদ্ধ হয় তখন এরকম আওয়ামী লীগপন্থী যারা রাজনৈতিক দল তারা মোটামুটি একটা ঐক্যবদ্ধ হয়ে শহীদ মিনারে বিরাট একটা সমাবেশ করেছিল। তো ওই সময়টাতে যা কিছু ছিল শেখ হাসিনাকে খুশি করার জন্যে সেটা, এবং তখন আমি বলেছিলাম যে এটা এক ধরনের মুনাফিকি, এই মুনাফিকের ফলাফল আগামী দিনে ভালো আসবে না। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে বিষয়, সেই বিষয়ে বিএনপি কখনোই ঐক্যমত্যে ছিল না। একেবারে স্থির যে সিদ্ধান্ত যে এটাকে যাকে বলা হয় নিষিদ্ধ করতে হবে, এইরকম কোনো সিদ্ধান্ত তাদের আগেও ছিল না, এখনো নেই, জামাতেরও ছিল না। অন্যান্য যে সকল মূলধারার যে রাজনৈতিক দলগুলো রয়েছে যাদের যথেষ্ট ভোট আছে, তাদের কারোরই এই কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে তাদের কোনো পূর্ব সিদ্ধান্ত আগেও ছিল না, এখনো ছিল না। কিন্তু সমস্যাটা হলো কি, গত পনেরোটি বছরে আওয়ামী লীগ সকল রাজনৈতিক দলগুলোর যে মেরুদণ্ড এটা ভেঙে দিয়েছে, রাজনীতির যে কালচার এটা ভেঙে দিয়েছে। ফলে তারা কি করে, ওই আকাশে যখন সিঁদুরে মেঘ হয় তখন সেই মেঘের সঙ্গে তারা পাল্লা দিয়ে চিৎকার করে ওঠে। আবার যখন বর্ষা হয়, বর্ষা হয় বৃষ্টি হয়, তখন তারা কি করে, ওই বর্ষার গান গায়, বাদল ভরা এই একটা ওই আছে না কদম ফুলের একটা কি যেন গান আছে রবীন্দ্রনাথের, ওইরকম একটা গান গায়, বা আজি ঝড়ো ঝড়ো এরকম গান গায় বর্ষার সাথে তাল মিলিয়ে। আবার যখন বিপদে পড়ে, যখন দেখে যে কোনো সমস্যা হয়, তখন তারা বলে যে না, আমরা তো এই ধরনের কথাবার্তা বলিনি, এটাই ঠিক। তো এই যে মানুষের যে অস্থিরতা, আপনার এই টকশোতে আসার আগে আমি ভাবছিলাম যে আমাদের মধ্যে এই অবস্থা হয় কেন। আমাদের দেশে ধরেন পঞ্চাশের দশকে, ষাটের দশকে, আরো আগে ব্রিটিশ জমানাতে প্রায় সবারই সারা বাংলাদেশে, ঢাকাতে, গ্রামে যারা বড় হয়েছেন সবারই একটা স্যানিটেশন প্রবলেম ছিল। এই স্যানিটেশন প্রবলেমের কারণে আমাশয় নামক যে রোগটি আর কোষ্ঠকাঠিন্য, এটা ধরেন যাদের বয়স এখন পঞ্চাশ ঊর্ধ্ব, এরা সবারই অস্থি এবং মজ্জার সঙ্গে মিশে গেছে।
তো কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত যে ধরনের সমস্যা আছে, আমাশয় সংক্রান্ত যে ধরনের সমস্যা আছে, এগুলোর মধ্যে হলো হঠাৎ রাগ হয়ে যাওয়া, সিদ্ধান্ত পরিবর্তন করা, অস্থিরতা দেখানো, তো এই জিনিসগুলো। এবং এটা এখনো আমাদের ঢাকা শহরে ধরেন ওই বাথরুমে স্যান্ডেল পরে যেতে হবে, তারপরে শেষে খালি পায়ে হাঁটা যাবে না, মাসে পুরো পরিবার সহ একবার করে কৃমির ওষুধ খেতে হবে। এই যে ডাক্তারি যে ফর্মুলাগুলো আমাদের সমাজে নিরানব্বই পার্সেন্ট লোকই মানে না। বেশিরভাগ সমাজে গিয়ে দেখেন, আপনি খুঁজে দেখেন, জরিপ করে দেখেন যে একটা পরিবারে প্রতি মাসে বছরে বারো বার পালা করে পুরো ফ্যামিলির লোকজন কৃমির ওষুধ খেয়েছে। এটা কিন্তু একেবারে ডাক্তারি আমাদের যে আবহাওয়া, এটা আপনাকে খেতেই হবে।
মানে মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর তার মানে এমন কৃমি হয়েছে যে তাতে তাদের এই অস্থিরতা, যে কখনো বলে এটার পক্ষে তারা, কখনো বলে বিপক্ষে।
এটা আমি রাজনৈতিক, এটা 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 আপনি
কিন্তু রনি ভাই, আমি যদি একটু যোগ করি, বিএনপি ছাড়া অন্যের ক্ষেত্রে তো আমি সেই অস্থিরতা দেখিনি। কারণ দেখুন, জামায়াতে ইসলামীর কথা আপনি বলছেন যে তারাও এই রকম করে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষেধাজ্ঞার বিপক্ষে ছিল পরে, কিন্তু Hasnat Abdullah যেদিন হঠাৎ রাতের বেলা ডাক দিলেন এনসিপির দলীয় মিটিং থেকে বের হয়ে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তিনি যমুনার সামনে থাকবেন, তার সঙ্গে কিন্তু প্রথম যারা এসে যোগ দিল তারা জামায়াতে ইসলামীর কর্মী, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। আহ কাজেই ছাত্র শিবির জামায়াতে ইসলামী তো রাস্তায় ছিল।
না নবজিতা, আপনি এই জিনিসটা আপনি একটু মাথা ঠান্ডা রেখে মানে একটু চিন্তা করেন, আবহমান বাংলার নরনারীর মতো আপনি উত্তেজিত হবেন না। সেটা হলো যে আপনি দেখুন, Hasnat Abdullah এবং এনসিপির যে রাজনীতি, এটা ভীষণ রকম ইমেজ সংকটে পড়েছে হাল আমলে। তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ আসছে, নিজেদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত প্রবল, এবং ফ্রিলি কোথাও যাওয়ার মতো বা এই মুহূর্তে কোনো জনপ্রিয় কোনো প্রোগ্রাম দেওয়ার মতো কিছু নেই তাদের কাছে। তো এই মুহূর্তে হঠাৎ করে তাদের কাছে মনে হলো যে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করার এই দাবিটি সামনে আনা হয়, সেক্ষেত্রে এটা জনপ্রিয়তা পেতে পারে। ফলে it was a political stand, এটা একটা রাজনৈতিক স্ট্যান্ড। যখন হাসনাত এই জিনিসটি সিদ্ধান্ত নিল, তখন বিএনপি চিন্তা করতে থাকলো যাবো কি যাবো না, করবে কি করবো না, সেই আগস্ট মাসের সেই সময়ের মতো। আর জামাত কি করলো, জামাতের উত্তেজনা একেবারে তুঙ্গে, তাদের সবসময় তারা খুব গরম থাকে, সবসময় তাদের মধ্যে একটা গরম ভাব থাকে, তারা কোনো রকম চিন্তা না করে এখানে এসে সব ঝাঁপিয়ে পড়লো। তো ঝাঁপিয়ে পড়ার পরে দেখা গেল এনসিপির মেয়েরা, তারা যে নারী নীতি, জামাত যে নারী নীতি বা যে ধরনের যাকে বলা হয় পলিসি তারা ফলো করে, ঘুমটা দিতে হবে, হিজাব পরতে হবে, ইসলামী শরিয়া চলবে, কিন্তু দেখা গেল যে আন্দোলনটা হলো পুরো একেবারে শাহবাগী কায়দায়। সেখানে মেয়েরা নেতৃত্ব দিচ্ছে, লাকির মতো তারা স্লোগান দিচ্ছে, অনেকের ওড়না নাই, হিজাব তো প্রশ্নই আসে না। জামাতি নেতারা তাদের সাথে গিয়ে বসলো, ঠেলাঠেলি করে বসলো, এটা নিয়ে ভীষণ রকমের একটা ট্রল হলো। তো এই যে যে চলাফেরা, এর মধ্যেই দেখবেন যে জামাত এই যে পুরো কাজটি করেছে উত্তেজনা বশত, তাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না।
পরবর্তীতে যেটা যখন এটা পাশ হয়ে গেল, ঘটনা ঘটে গেল, এরপরে আপনি দেখবেন উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স জামাত এবং এনসিপি এই দুটো দলের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি, মারামারি, এ যা কিছু, এগুলো মোটামুটি এখন এত প্রবল পর্যায়ে পৌঁছে গেছে যে বিএনপির সাথে জামাতের যে দ্বন্দ্ব সংঘাত, তার চাইতে এখন এনসিপির সাথে জামাতের সংঘাতটা প্রবল হয়ে গেছে। কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে যে আপনি রাজনৈতিক ঐক্যর কথা বললেন, এটা ঐক্য ছিল না। আমার কাছে মনে হলো যে সামনে কারোর কাছে একটা খবর আসছে যে ওখানে একটা সোনার মোহর আছে, মানে সোনার মোহরের একটা কলস আছে, তো ভো দৌড় দাও। তো দৌড় দিতে গিয়ে একে একেবারে হাত ধরে কিছু সময়ের জন্য বন্ধুত্ব হলো, তারপরে কাছে গিয়ে দেখলো যে সেটা মানে সোনার কলস নয়। কলস খোলার পরে সেখান থেকে প্রথমে বিরাট একটা গোকরা সাপ বের হয়ে এলো। আসার পর আবার ভো দৌড় দিল। ভো দৌড় দেওয়ার পরে যে যাওয়ার সময় তাদের যে বন্ধুত্বটা ছিল, ফেরার পথে তারা একে অপরকে গালাগালি করলো যে তোর কথা মতো স্বর্ণের মোহর আনতে গেলাম, এখন ওটার ভিতরে যে গোকরা সাপ আছে। এরপরে তারা গালাগালি করে খিস্তি খেয়ে করতে করতে দুই দল আলাদা হয়ে গেল। এই গল্পটাকে আপনি যদি রূপক হিসেবে ধরেন, আমাদের এই রাজনীতিতে উত্তেজনা বশবর্তী হয়ে সবাই পরিবেশ পরিস্থিতির সঙ্গে কমপ্লাই করছে। যেমন এই ঘটনা যখন ঘটে গেল তখন বিএনপি চিন্তা করলো যে এখন আমাদের তো কিছু বলা দরকার, তো আমরা যদি একেবারে কিছুই না বলি তাহলে কি হবে, আমরা কেন আওয়ামী লীগের পক্ষে বলবো, এটা তো সম্ভব নয়। কাজেই ওটার সঙ্গে কমপ্লাই করলো। It means একটা রাজনৈতিক নেতা তার ভিতরে যে রিদম থাকে, যে দৃঢ়তা থাকে, যে ভিশন থাকে, যে মিশন থাকে, সে আগামী বিশ পঁচিশ বছর পরের যে ঘটনা সে স্পষ্ট দেখতে পারে যে পরিণতি সেটা হচ্ছে। তো সেটা বিএনপির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে সেই ধরনের ব্যাকবোন, তারা হয়তো দেখা গেল যে দলের যারা অন্যান্য লোকজন রয়েছে, যারা ডেইলি আবহাওয়া অনুযায়ী তারা কমপ্লাই করে সমস্ত কিছুর সঙ্গে, তাদের সঙ্গে পেরে উঠছেন না। ফলে বিএনপিও এখানে যা কিছু বলেছে মূলত আবহাওয়া, প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেরা যেন ছিটকে না পড়ে। কিন্তু এর মধ্যে আমি কোনো রাজনৈতিক ঐক্য দেখতে পাচ্ছি না।
কিন্তু জামায়াতে ইসলামীর এই যে আপনি বললেন যে কোনো পরিকল্পনা ছাড়াই তারা ছুটে গেছে, মানে এক কলসি সোনার মোহরের আশায়, কিন্তু এনসিপি যে তাদেরকে আসলে মনে রাখবে না, মানে Hasnat Abdullah, নাহিদ, আসিফ, মাহফুজ আলমদের এই দল, সেটা তো আগস্টের পরে তাদের একবার আহ বোঝার কথা। কারণ দেখুন, আগস্টের আন্দোলনে আহ যে ছাত্র শিবির নেতারা আহ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, তাদেরকেও কিন্তু ফেব্রুয়ারিতে আহ এই হাসনাত, নাহিদ, সার্জিসরা তাদের দলে ঢুকতে দিলেন না, মানে এনসিপিতে কোনো পদ দিলেন না।
তো এরপরে আপনার কাছে মনে হচ্ছে যে আসলে কোনো পরিকল্পনা ছাড়াই তারা গেলেন, নাকি আবারও একটা ঐক্যের প্রয়োজনীয়তা তারা অনুভব করছেন? আর হাসনাতের ডাকে এরা সবাই গেলেন, আর মাহফুজ ভীষণ জামায়াত বিরোধী, হ্যাঁ মানে তিনি কথায় কথায় শুধু জামায়াত শিবিরকে যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধী বলেন। আহ তো মানে এনসিপির নেতৃত্বই বা কে দেন, আর সেটা আসলে কোন আদর্শে চলে সেটাও তো আমাদের কাছে আসলে পরিষ্কার না, আমার কাছে না।
না, এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে Sekh Hasina বিরোধী যে আন্দোলনটি, সে আন্দোলনটি অ্যাবসলিউটলি প্রথম দিকে ছিল কোটা বিরোধী আন্দোলন, এবং যারা আন্দোলন করেছেন তারা বঙ্গবন্ধুকে জাতির জনক মেনে আন্দোলন করেছেন, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আন্দোলন করেছেন, একাত্তরের বাংলাদেশকে ধারণ করে আন্দোলন করেছেন, এবং ওর মধ্যে যারা জামাতের লোকজন ছিলেন লুকে, তারাও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sekh Hasina আমাদের জননী, এই ধরনের কথাবার্তা বলে তারা ওখানে একটা পরিবেশ রেখে নিজেদের অধিকারটা আদায় করার চেষ্টা করেছেন। এবং ধীরে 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 পরিস্থিতিটা যখন সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল এবং তাদের নিয়ন্ত্রণের কাছাকাছি চলে আসলো, তখন অনেকগুলো পক্ষ, যেগুলো আমি এখন নাম বলাটা ঠিক হবে না, বাট এখানে there are many many group এখানে ঢুকে পড়লো। অনেকে বলে ফেলেছেন যে আমরা যদি ওই কাজগুলো না করতাম তাহলে হয়তো এটা হতো না, আমরা যদি ওইখানে আগুন না দিতাম, ওই থানা না পোড়াতাম, ভয় পেত না, আবার সেই কথা তারা উইথড্র করেছেন। এরকম আসলে যখন একটা এরকম হ্যাফাজার্ড অবস্থা হয় তখন সেখানে নানা পক্ষ ঢুকে পড়ে, চোর ঢুকে পড়ে চুরি করার জন্য, ডাকাত ডাকাতি করার জন্য, যারা রেপিস্ট তারা রেপ করে, তারপর যারা মানে যাকে বলে অশান্তি সৃষ্টি করা তারা আগুন লাগিয়ে দেয়, ইচ্ছা করে আগুন লাগিয়ে দেয়। তো এরকম যখন একটা অরাজকতা চলে তখন আসলে ওই আট দশ দিনের মধ্যে অনেকগুলো পক্ষ ঢুকে গেছে। এই পক্ষগুলোর মধ্যে রাজনীতির অঙ্গনে সত্যিকার অর্থে এই আন্দোলনকে পিছন থেকে নেতৃত্ব দিয়েছে জামাত, এতে কোনো সন্দেহ নেই। তো এটা যারা এনসিপির নেতৃবৃন্দ আছে তারা স্বীকার করেন যে এখানে জামাত প্রকাশ্যভাবে ছদ্মবেশে এবং আমাদের মধ্যে জামাত লুকিয়েছিল, ছাত্রলীগের মধ্যে জামাত লুকিয়েছিল এবং তারা এই কাজটা করেছে। We are grateful, আমরা সেটা গ্রেটফুল। কিন্তু পরবর্তীতে যখন সরকার গঠন করা হলো, প্র্যাকটিক্যালি দেখা গেল যে কেউ সিদ্ধান্ত নিতে পারছে না যে এটা হলো কি করে। উপদেষ্টা মণ্ডলী যেভাবে গঠিত হলো, এটা কি ডিজিএফআই এর কথা মতো হলো, এটা কি ভারতের কথা মতো হলো, এটা কি আমেরিকার কথা মতো হলো, ইউনূস সাহেবের কথা মতো হলো, আসিফ নজরুলের কথা মতো হলো? অর্থাৎ কেউ কাউকে চিনছে না, কেউ কাউকে মানে সময় করে মিলাতে পারছে না। এবং আশ্চর্য ব্যাপার হলো এখন পর্যন্ত টিল now আমরা বলতে পারছি না যে আসলে মাহফুজ ওই জায়গা থেকে অমুকের রিকমেন্ডেশনে এসেছে।
তারপরে সজীব ভুইয়া ও ওই মানে তাকে জামাত রিকমেন্ড করেছে বা ইউনূস সাহেব রিকমেন্ড করেছে বা ডিজিএফআই করেছে, মানে এখানে অনেকগুলো, বা আসিফ নজরুল কোন যোগ্যতা এখানে এলেন, তার নাম কে বললো, শুভ্র আদিলুর রহমান শুভ্রর নাম কে বললো, রেজওয়ানার নাম কে বললো? তো এই জিনিসগুলো আমরা মিলাতে পারছি না। কিন্তু যেমন দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন ছাত্রদের কথা মতো, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতো সেই এক যে ভদ্রমহিলা স্বাস্থ্য হয়েছে নূরজাহান বেগম, তিনি এসেছেন। এই দুজনকে আমরা মিলাতে পারছি। কিন্তু ফাওজুল কবির সাহেব কিভাবে আসলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত কিভাবে আসলেন, তারা তো কোনো অবস্থাতেই কোনো পক্ষের সঙ্গে জড়িত না। তো ফলে কি হলো, এই সরকারটা কাজ করতে গিয়ে প্রথমে একটা জগা খিচুড়ি তারা করে ফেললো এবং এখন পর্যন্ত সেই জগা খিচুড়ি চলছে। এবং সেই জগা খিচুড়ির মধ্যে বিএনপি চেষ্টা করলো তাদের লোক ঢোকানোর জন্য, জামাত চেষ্টা করলো তাদের লোক ঢোকানোর জন্য, এনসিপি চেষ্টা করলো তাদের পছন্দ অনুযায়ী কাজকর্ম করার জন্য। এই কাজ করতে গিয়ে বিরোধ হলো, দুর্নীতি হলো, জোরাজোরি হলো, সম্পর্ক খারাপ হলো এবং এটার আজকের একটা চূড়ান্ত পর্যায়ে এই অবস্থা দেখা গেল। ফলে এখানে আসলে এখনো পর্যন্ত যা কিছু হচ্ছে কোনোটার জন্য কোনো প্রি প্ল্যান নেই, কোনোটার পেছনে কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, কোনো গোল নেই, লক্ষ্য নেই। তারা যেটা হচ্ছে যে বাতাস প্রবাহিত হচ্ছে, পাল তুলে দিলাম, এখন যারে যা নৌকা বা যারে যা মাঝি মদিনা চলে যা, আমি বসে বসে এখন গিটার বাজাতে থাকি।